সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা এনজিও চাকরি খুঁজছেন, অর্থাৎ প্রাইভেট জবগুলো খুঁজে বেড়াচ্ছেন প্রতিনিয়ত, আপনাদের জন্য হচ্ছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে society for social service S S S এই এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আমরা আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে নিয়োগ বিজ্ঞপ্তি কতজন লোক নিয়োগ করা হবে। প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হবে, এখানে প্রচুর লোক নিয়োগ করা হবে, অলমোস্ট আপনারা থাম্বনেলে দেখতে পেয়েছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে। তো আপনারা যারা এই চাকরির সংক্রান্ত যে কোনো তথ্য পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। তো কম্পিউটার স্ক্রিনে আমরা চলে যাব। তো আমরা এখানে কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে society for social service, তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তার আগে একটি নোটিশ দেওয়া আছে, আপনি কি সৎ জীবনযাপন করতে আগ্রহী? তাহলে society for social service S S F Bangladesh জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি দেশের ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, খুলনা ও রংপুর মোট বিভাগের মোট বাউন্নটি জেলায় এগারো লক্ষাধিক পরিবারের অর্থ সামাজিক উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি, প্রকল্প, ক্ষুদ্র অর্থায়ন, উদ্যোক্তা উন্নয়ন, প্রশিক্ষণ, স্বাস্থ্য ও পুষ্টি, শিক্ষা ও শিশু উন্নয়ন, তারপরে হচ্ছে কৃষি, মৎস্য, প্রাণী সম্পদ সম্প্রসারণ, পলিটেকনিক ইনস্টিটিউট, ভোকেশনাল ট্রেনিং, দুর্যোগ ও জলবায়ু পরিবর্তন ইত্যাদি বাস্তবায়ন করছে। সংস্থার ক্ষুদ্র অর্থায়ন, শিক্ষা ও কৃষি সম্প্রসারণ কর্মসূচিতে পেশা গঠনে আগ্রহী বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত পদে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে আমরা প্রথমে পদগুলো দেখব এবং পদে কি কি যোগ্যতায় লোক নিয়োগ করা হবে সেটিও আমরা দেখে নিব। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি হচ্ছে এক নম্বরে মনিটরিং কর্মকর্তা। তো মনিটরিং কর্মকর্তা পদের সংখ্যা হচ্ছে দুইটি। সর্বোচ্চ কত বছর বয়সী? সর্বোচ্চ বাউন্ন বছর বয়সী। বেতন শিক্ষানবিশকালে ন্যূনতম এক লক্ষ চব্বিশ হাজার নয়শত ছত্রিশ টাকা। নিয়মিতকরণের পর বেতন হবে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস, যে কোনো ক্ষুদ্র অর্থায়ন প্রতিষ্ঠানে ন্যূনতম বিশ বছর অথবা শীর্ষস্থানীয় ক্ষুদ্র অর্থায়ন প্রতিষ্ঠানে বিভাগীয় প্রধান শীর্ষস্থানীয় কর্মকর্তা হিসাবে ন্যূনতম দশ বছরে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য এবং বেতন ও পদবীর বিষয়টি আলোচনা সাপেক্ষে নির্ধারণের সুযোগ থাকবে। এরপরে হচ্ছে দেখতে পাচ্ছি দুই নম্বরে রয়েছে প্রশাসক হাসপাতাল, এখানেও পদের সংখ্যা একটি, সর্বোচ্চ বাউন্ন বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস এবং এমপিএইচ অবলিক পোস্ট গ্র্যাজুয়েশন সম্পূর্ণ হতে হবে। সরকারি সরকারি বা বেসরকারি হাসপাতালে ন্যূনতম বিশ শয্যা বিশিষ্ট হাসপাতাল ব্যবস্থাপনার ন্যূনতম দশ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এ পদে প্রার্থীদের বেতন ও পদবি আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি বিভাগীয় প্রধান প্রশিক্ষণ, এটি হচ্ছে একটি পদ, তারপরে সর্বোচ্চ পঞ্চাশ বছর বয়স, বেতন শিক্ষানবিশকালে ন্যূনতম এক লক্ষ আট হাজার পাঁচশত ষাট টাকা, নিয়মিতকরণের পর বেতন হবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশত টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস, কোনো স্বনামধন্য বেসরকারি ক্ষুদ্র অর্থায়ন প্রতিষ্ঠানের প্রশিক্ষক হিসেবে ন্যূনতম পনেরো বছর এবং প্রশিক্ষণ বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে ন্যূনতম পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য এবং বেতন ও পদবীর বিষয়টি আলোচনা সাপেক্ষে নির্ধারণের সুযোগ থাকবে। এ পদের প্রার্থীদের কর্মস্থল হবে ঢাকা অবলিক টাঙ্গাইলে। বিভাগীয় প্রধান গবেষণা ও প্রকাশনা, এখানে পদের সংখ্যা হচ্ছে একটি, সর্বমোট পঞ্চাশ বছর সর্বোচ্চ, বেতন শিক্ষানবিশকাল ন্যূনতম এক লক্ষ দুই হাজার টাকা, নিয়মিতকরণের পর এক লক্ষ সাতাশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাস, কোনো স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে গবেষণা, প্রকাশনা ও প্রতিবেদন প্রস্তুত সম্পর্কিত কাজে ন্যূনতম পনেরো বছরের বাস্তব অভিজ্ঞতা এবং নিজস্ব প্রকাশনা থাকতে হবে। বাংলা ও ইংরেজি উভয় ভাষায় পারদর্শী হতে হবে। লেখা ও বলা অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য এবং বেতন ও পদবীর বিষয়টি আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা যাবে। এরপরে দেখতে পাচ্ছি পাঁচ নম্বরে প্রধান সমন্বয়কারী কৃষি ও প্রাণী সম্পদ, এখানে পদের সংখ্যা একটি, সর্বোচ্চ পঞ্চাশ বছর, বেতন শিক্ষানবিশকালে ন্যূনতম এক লক্ষ দুই হাজার টাকা, নিয়মিতকরণের পর বেতন এক লক্ষ সাতাশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা কৃষি স্নাতক, কৃষি পাস, স্বনামধন্য কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সম্প্রসারণ সংক্রান্ত কাজ উচ্চতর পদে ন্যূনতম পনেরো বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের প্রার্থীদের ক্ষেত্রে বেতনের বিষয়টি আলোচনা সাপেক্ষে নির্ধারণের সুযোগ থাকবে। অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। প্রিন্সিপাল পলিটেকনিক ইনস্টিটিউট, এখানে পদের সংখ্যা হচ্ছে একটি, সর্বোচ্চ পঞ্চাশ বছর, শিক্ষাগত যোগ্যতা B S C engineering civil oblique electrical, সরকারি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট প্রিন্সিপাল হিসাবে ন্যূনতম আট বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এ পদের প্রার্থীদের ক্ষেত্রে বেতনের বিষয়টি আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। এরপর দেখতে পাচ্ছি সাত নম্বরে স্বাস্থ্য সমন্বয়কারী, পদের সংখ্যা একটি, তারপরে হচ্ছে সর্বোচ্চ পঞ্চাশ বছর, শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস এবং এমপিএইচ অবলিক পোস্ট গ্রাজুয়েশন সম্পন্ন হতে হবে। স্বাস্থ্য প্রকল্পের সমন্বয়কারী প্রধান হিসেবে ন্যূনতম দশ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এ পদের প্রার্থীদের ক্ষেত্রে বেতনের বিষয়টি আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। চিকিৎসক মহিলা সর্বোচ্চ দুইটি পদ আমরা দেখতে পাচ্ছি, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস সম্পন্ন, পিজিডি এম ইউ ও পিজিটি জেনেটিকোলজি অবস্টেটিক্স আবশ্যক এবং সরকারি বা বেসরকারি হাসপাতালে আল্ট্রা ও সিজার করার ন্যূনতম পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই পদের প্রার্থীদের ক্ষেত্রে বেতনের বিষয়টি আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা যাবে। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য এবং বেতন ও পদবীর বিষয়টি আলোচনা সাপেক্ষে নির্ধারণের সুযোগ থাকবে। এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি নির্মাণ প্রকৌশলী সেকশন প্রধান, সর্বোচ্চ পঞ্চাশ বছর, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা সিভিল অবলিক স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং স্নাতক অবলিক স্নাতকোত্তর পাস, পাবলিক বিশ্ববিদ্যালয় এর প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নির্মাণ কাঠামোগত নকশা প্রস্তুত এবং নির্মাণ বিভাগ পরিচালনা সংশ্লিষ্ট কাজের ন্যূনতম পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদের প্রার্থীদের ক্ষেত্রে বেতনের বিষয়টি আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। স্থাপত্য প্রকৌশলী পদের সংখ্যা একটি, সর্বোচ্চ পঞ্চাশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্থাপত্যবিদ্যায় স্নাতক অবলিক স্নাতকোত্তর পাস, পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট কাজে আট থেকে দশ বছরের কাজ বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই পদের প্রার্থীদের ক্ষেত্রে বেতনের বিষয়টি আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা যাবে। এরিয়া ম্যানেজার পঁচিশটি পদ রয়েছে, সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, বেতন শিক্ষানবিশকাল সাতচল্লিশ হাজার চারশত আট টাকা এবং নিয়মিতকরণের পর উনষাট হাজার দুইশত ষাট টাকা। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বেতনের বিষয়টি আলোচনা সাপেক্ষে নির্ধারণের সুযোগ থাকবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস, স্বনামধন্য কোনো প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে ন্যূনতম পাঁচটি শাখা ও তিরিশটি তিরিশ কোটি টাকা ঋণ স্থিতি পরিচালনায় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পিকেএসএফ এর সহযোগী প্রতিষ্ঠান সংশ্লিষ্ট পদে পাঁচ বছর এবং ক্ষুদ্র ঋণে দশ বছর কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানোয় পারদর্শী হয়ে পারদর্শী হওয়া আবশ্যক। এরপর দেখতে পাচ্ছি যে হিসাব কর্মকর্তা, অডিট কর্মকর্তা, এখানে পদের সংখ্যা রয়েছে দশটি, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। বেতন শিক্ষানবিশকাল তেতাল্লিশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর তিপ্পান্ন হাজার সাতশত ষাট টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, finance, accounting, finance and banking বিষয় স্নাতকোত্তর পাস, পাবলিক বিশ্ববিদ্যালয় সিএ আর্টিকেলশিপ তিন বছর এবং সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ অগ্রাধিকার পাবে। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বেতনের বিষয়টি আলোচনা সাপেক্ষে নির্ধারণের সুযোগ থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি সিনিয়র অফিসার ক্রেডিট শাখা ব্যবস্থাপক, এখানে পদের সংখ্যা রয়েছে একশোটি, সর্বোচ্চ চল্লিশ বছর বয়সী হতে হবে। বেতন শিক্ষানবিশকাল উনচল্লিশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর বেতন হবে উনপঞ্চাশ হাজার টাকা। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বেতনের বিষয়টি আলোচনা সাপেক্ষে নির্ধারণের সুযোগ থাকবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস, স্বনামধন্য কোনো প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট পদে ন্যূনতম পাঁচ কোটি টাকা ঋণ স্থিতি পরিচালনায় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পি কে এ এস এফ এর সহযোগী প্রতিষ্ঠান সংশ্লিষ্ট পদে পাঁচ বছর এবং ক্ষুদ্র ঋণে আট বছর কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে আবশ্যক। এরপর হচ্ছে অফিসার ক্রেডিট সহকারী শাখা ব্যবস্থাপক, এখানে পদের সংখ্যা রয়েছে দুইশোটি, সর্বোচ্চ প্রশিক্ষণকাল চার মাস এবং বেতন ষোলো হাজার টাকা। শিক্ষানবিশকাল শেষ হলে বেতন হবে তেত্রিশ হাজার এবং নিয়মিতকরণের পর একচল্লিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয় স্নাতকোত্তর পাস। এই পদে মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক, বৈধ driving licence oblique learner licence থাকলে অগ্রাধিকার পাবে। অ্যাসোসিয়েট অফিসার ক্রেডিট শাখা হিসাব রক্ষক, এখানে পদের সংখ্যা রয়েছে একশোটি, সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। প্রশিক্ষণকাল ন্যূনতম দুই মাস এবং বেতন চোদ্দ হাজার টাকা। শিক্ষানবিশকাল বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর আটত্রিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, accounting and information system, finance and banking বিষয়ে স্নাতকোত্তর পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানোয় পারদর্শী হওয়া আবশ্যক। কম্পিউটার চালনায় অবলিক ডিপ্লোমা দক্ষতা সম্পন্ন এবং সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল ও খুলনা বিভাগের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্রেডিট সিনিয়র মাঠ সংগঠক, এখানে পদের সংখ্যা রয়েছে এক হাজারটি, সর্বোচ্চ বত্রিশ বছর হতে পারবে। প্রশিক্ষণকাল দুই মাস এবং বেতন থাকবে বারো হাজার টাকা। প্রশিক্ষণ শেষে শিক্ষানবিশকালে বেতন হবে উনত্রিশ হাজার টাকা, এরপরে বেতন থাকবে ছত্রিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর পাস। প্রার্থীদের বাইসাইকেল চালানোয় শর্ত সাপেক্ষে মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। সেক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নির্বাচিত প্রার্থীদের নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় জামানত হিসেবে পনেরো হাজার টাকা জমা রাখতে হবে, যা সার্ভিস চার্জ সহ ফেরতযোগ্য। আবেদনপত্র এবং খামে পরীক্ষার কেন্দ্র ঢাকা, টাঙ্গাইল, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী অবলিক ফরিদপুর, যশোর, ব্রাহ্মণবাড়িয়া উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। Senior nurse O T in charge S S S হাসপাতাল, পদের সংখ্যা হচ্ছে দুইটি, সর্বোচ্চ চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা সরকারি প্রতিষ্ঠান থেকে B S C in nursing oblique diploma in midwifery এবং নার্সিং কাউন্সিলিংয়ের সনদপ্রাপ্ত সরকারি বা বেসরকারি হাসপাতালে ন্যূনতম দশ শয্যা বিশিষ্ট ওটি ইনচার্জ হিসেবে ন্যূনতম পাঁচ বছর মোট দশ বছর নার্সিংয়ের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এ পদের প্রার্থীদের বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য করা হয়েছে। এরপর হচ্ছে নার্স এসএসএস হাসপাতাল, এখানে হচ্ছে পদের সংখ্যা পাঁচটি, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা সরকারি প্রতিষ্ঠান থেকে B S C in nursing, diploma in midwifery এবং নার্সিং কাউন্সিলের সনদপ্রাপ্ত সরকারি বা বেসরকারি হাসপাতালে ন্যূনতম দশ শয্যা বিশিষ্ট সংশ্লিষ্ট পদে ন্যূনতম পাঁচ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই পদের প্রার্থীদের বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। ডাইনিং অবলিক ক্যান্টিন ম্যানেজার, এখানে পদের সংখ্যা একটি, সর্বোচ্চ চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা হোটেল ম্যানেজমেন্টে ডিপ্লোমা অবলিক কোর্স স্বনামধন্য প্রতিষ্ঠানে ডাইনিং অবলিক ক্যান্টিন ব্যবস্থাপনা কাজের পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এ পদের প্রার্থীদের ক্ষেত্রে বেতনের বিষয়টি আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা যেতে পারে। সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে সব পদের তথ্যগুলো জেনে নিলাম। এখন আমরা দেখব অন্যান্য সুযোগ সুবিধা এবং আবেদন করার যে প্রক্রিয়া সেটি আমরা দেখে নিব। তো আবেদন করার প্রক্রিয়াটি আসলে দেখতে হবে, আমরা অন্যান্য সুবিধা যেগুলো সেগুলো আপনারা স্ক্রিনশট করে দেখে নিতে পারেন। তো আবেদনপত্রে প্রেরণের ঠিকানা হচ্ছে সিনিয়র পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, society for social service, S S S foundation office, Mymensingh road, Tangail. আবেদনপত্র গ্রহণের সময়সীমা আগামী সাতাশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ অর্থাৎ নভেম্বর মাসের সাতাশ তারিখ পর্যন্ত। নির্বাচনী পরীক্ষার জন্য প্রার্থীদেরকে S S S M S oblique মোবাইলের মাধ্যমে ডাকা হবে। সুতরাং আবেদনপত্র অবশ্যই সক্রিয় মোবাইল নাম মোবাইল ফোন নাম্বার দিতে হবে। সকল পদে সুটামদেহী, সুচরিত্রবান, কঠোর পরিশ্রমী, সাহসী, চ্যালেঞ্জ গ্রহণের আগ্রহী ও জেলা শহর উপশহরে প্রত্যন্ত অঞ্চল সহ এসএস এর যে কোনো কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। তো এখানে আমরা যে কাজটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আবেদনটি করতে হবে।
আপনার ডাকের মাধ্যমে। তো এখানে আরেকটি বিষয়, অসম্পূর্ণ আবেদনপত্র ও নকল সার্টিফিকেট বহনকারী প্রার্থী এবং কোনো প্রকার সুপারিশ এবং অর্থের লেনদেন চাকরি পাওয়া অবলিক পোস্টিংয়ের ক্ষেত্রে প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। অতএব আমরা যেই তথ্যগুলো সরকারি চাকরিতে দেখে থাকি যে সুপারিশ অথবা কোনো রকম আপনি যদি জালিয়াতি অথবা যে কোনোভাবে নকল করতে চান সেক্ষেত্রে আপনাদের অযোগ্যতা হিসাবে প্রমাণ করবে। তো এই ছিল আমাদের আজকের এস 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 অর্থাৎ বাংলাদেশ অর্থাৎ society for social service, এই এনজিওতে আপনারা যারা চাকরি আবেদনটি জানতে চেয়েছিলেন আমরা অলমোস্ট জানিয়ে দিয়েছি। এই চাকরি সংক্রান্ত অন্যান্য কোনো তথ্য যদি আপনাদের জানার প্রয়োজন হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনার আপনাদেরকে সকল তথ্যগুলো জানিয়ে দিব। তো এখানে আরেকটা বিষয়, এখানে চাকরির যেই আবেদন ফি সেটি কিন্তু আমরা জানিয়ে দিব। তো এখানে চাকরির আবেদন করতে কি কি লাগবে সেটিও একটু জানিয়ে দিচ্ছি। সর্বশেষ কর্মস্থল হবে ফাউন্ডেশন কার্যালয়, জেলা জোন, সিনিয়র পরিচালক মানব সম্পদ প্রশাসন বিভাগ এসএসএফ। আবেদনপত্র প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, স্বাক্ষর সহ শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সম্প্রতি তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে, দুইশত টাকা অফারের যোগ্য। Society for social service S S এর অনুকূলে Sonali bank limited, Mymensingh road শাখা, টাঙ্গাইল। সঞ্চয় হিসাব নম্বর এই নম্বরেতে অনলাইনে জমা অবলিক টিকিট করে জমার স্লিপ আবেদনপত্রের সাথে যুক্ত করে আনতে হবে। উপরিউক্ত নিয়ম ব্যতীত অন্য কোনোভাবে টাকা জমা করলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো এরপর হচ্ছে সকল পদে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পনেরো নং থেকে ষোলো নং পদের জন্য ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এক নং থেকে হতে পনেরো নং ও সতেরো নং হতে উনিশ নং পদের প্রার্থীদের পরীক্ষার কেন্দ্র টাঙ্গাইল এবং ষোলো নং পদের প্রার্থীদের পরীক্ষার কেন্দ্র ঢাকা, টাঙ্গাইল, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুর, যশোর, ব্রাহ্মণবাড়িয়া। আবেদনপত্র এবং খামের উপরে পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ করতে হবে। বয়স গণনা আগামী সাতাইশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী করতে হবে। আবেদনপত্র সরাসরি অথবা ডাকযোগে জমা দেওয়া যাবে। আবেদনের ঠিকানা আমরা জানিয়ে দিয়েছি। তো এই ছিল তথ্য। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।